আজ মহাসপ্তমী, তোমাদের সবাইকে জানাই বোস পরিবারের তরফ থেকে, Aarushi's Vlog-এর তরফ থেকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে কলাবউ স্নান হয়ে মা আসলে মন্দিরে অধিষ্ঠান করেছেন। আমিও একটু বেরোচ্ছি খুচখাচ ভিড় ছাড়া প্যান্ডেল হপিং করতে, যেই প্যান্ডেলে কোনো লাইন নেই সেখানে। এই চুড়িদারটা তোমরা আগেই দেখেছো, যেহেতু বাইরে বেরোচ্ছে আজকে কিন্তু নো শাড়ি এই ভিড়ের মধ্যে, তাই এই চুড়িদারটাই পরেছি। আর অ্যাজ ইউজুয়াল ওই যা সাজি রোজ সেই সাজেই আরশি রয়েছি Aarushi's Vlog-এ তোমাদের সঙ্গে। তবে আরশি কিন্তু Aarushi's Vlog-এ আর বেশি দিন থাকবো না, হয়তো তোমরা 2026-এর প্রথম দিকে নতুন কোনো চ্যানেলে ইউটিউবে আমায় দেখতে পারবে। আমি আশা রাখবো আমার এই মিষ্টি মিষ্টি ভিউয়ার্স, মিষ্টি মিষ্টি বন্ধুরা যারা আমাকে এত ভালোবাসে, আমার পা ভাঙার জার্নি যাদের জন্য খুব স্মুথলি অতিক্রম করতে পেরেছি, তারা সবাই থাকবে আমার সঙ্গে। কোথায় কোথায় যাচ্ছি টুকরো টুকরো ছবি তোমাদেরকেও দেখাবো। চলো বেরিয়ে পড়ি, আর বকবক না করি। নিচে নামতে না নামতেই দেখলাম মায়ের আরতি হচ্ছে। মায়ের আরতি শিখা নিয়ে মায়ের মুখ দর্শন করে যখন বেরোলাম, রাস্তাটা নিশ্চয়ই ফাঁকাই পাবো। ঠিক সত্যিই তাই, রাস্তা একেবারে ফাঁকা ছিল। এমনকি যখন শ্রীভূমি ক্রস করছিলাম মনেই হচ্ছিল না রাতে এখানে এরকম মারাত্মক ভিড় হচ্ছে। তারপরে এই প্যান্ডেলটা দেখে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। থিমের পুজোয় এরকম প্যান্ডেল তো আমরা এখন দেখতে আর যাই না। মেয়ে অবলীলাক্রমে ঘুমোচ্ছিল, তারপরে ছুটতে ছুটতে পৌঁছে গেলাম বরমশাই যেই প্যান্ডেল দর্শনের জন্য সকালবেলায় বলেছিল আরশি যাবি নাকি, ঠিক সেইখানে। বলো দেখি কোথায়? ঠিক ধরেছো, পার্ক সার্কাস পুজো ময়দানে। ওর বাড়ি যেহেতু ওখানেই, তাই এই পুজো মণ্ডপটা একবার পুজোর সময় দর্শন না করলে ওর মনটা সারা বছরই খারাপ হয়ে যায়। মায়ের সেই মানে রণংদেহী মূর্তি দেখে মায়ের কাছে নিজের মনস্কামনা জানিয়ে বরমশাইকে বলছিলাম প্যান্ডেলের উপরের হাতের কাজগুলো একটু দেখা, আর ঝাড়বাতি তো এই প্যান্ডেলের একটা বিশেষ বৈশিষ্ট্য, সেটাকেও দেখে যখন বেরোলাম তখন দেখলাম কার্পেটের দোকানের ভাইরা সমানে কার্পেট রোদে শোকাতে দিচ্ছে। কয়েকদিনের বৃষ্টিতে ওদের প্রচুর কার্পেট ভিজে গেছে। বেরোনোর সময় দেখলাম এই ভদ্রলোক হুইল চেয়ারে করেও মাকে দর্শন করতে এসেছে। ওদের থেকে একটা ছোট্ট পাপোশ টাইপের কার্পেট কিনলাম, মেয়ে একটু চাবির রিং কিনলো। তারপরেই ছুট মারলাম মানে মধ্যাহ্নভোজের উদ্দেশ্যে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, চলে এসেছিলাম সিরাজে। সিরাজের টেস্ট না থাকলেও পুজোর আগে অনুযায়ী ভালোই ছিল। আমি আর বড়মশাই চিকেন রেজালা আর তন্দুর রুটি নিয়েছিলাম, মেয়ে চিকেন বিরিয়ানি নিয়েছিল। খুব একটা বিরিয়ানি টেস্টটা ভালো ছিল না বলে তিনি পুরোটা খেতেই পারেননি, একটা কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিল। যাই হোক, salad, cold drinks, chicken rezala, tandoor রুটি সব মিলে দুপুরের খাবারটা জমেই গেছিলো। ফেরার সময় 7 পয়েন্টে খেলাম 500 টাকার ফাইন। তাই মন খারাপ করে শ্রীভূমির প্যান্ডেলের ভিড় দেখতে দেখতে বাড়ি ফিরলাম। আবার দেখা হবে আগামীকাল দুপুর 12টায় তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, চারপাশে সবাইকে ভীষণ ভালো রেখো।